ডিটেল ইনফরমেশন দিব। শুরুতেই আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একটি ডুপ্লেক্স বাড়ি, যে বাড়িটা ফ্রন্ট থেকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্প্যানিশ একটা ডিজাইন। অনেকেই গ্রামে আছেন যারা খুব সুন্দর ডিজাইনে হচ্ছে বাড়ি করতে চান। এটা হচ্ছে সাইড থেকে। অনেকেই ডিজাইনের অভাবে আমরা বাড়িটা মানে করে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না যে কিভাবে শুরু করব, ডিজাইনটা কোথায় পাবো। তো আপনারা ডিজাইন এবং ম্যাটেরিয়াল সহ আমাদের থেকে পরামর্শ এবং আমাদেরকে দিয়ে আপনারা আমাদের সুপারভিশনে আপনারা করিয়ে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে আপনারা আপনাদের নিজেদের মতো করে একটু সময় নিয়ে, অনেকেই চান যে না পর্যাপ্ত পরিমাণ টাকা আমার কাছে রেডি নেই, তাই জন্য হয়তো আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে এটা করব, কিন্তু ডিজাইনটা করিয়ে নিব এবং পরামর্শটা নিব। তো আমাদের শুধু ডিজাইন এবং পরামর্শের জন্য একটা ফি আমাদেরকে দিতে হবে। এই হচ্ছে আজকে ডুপ্লেক্স নিয়ে ইনফরমেশন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে গল্পগৃহ লিমিটেডের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।